বাজেট বিষয়টা আগে বাদ দেন, আগে গাড়ি কি পাচ্ছেন সেটা দেখেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো আজকে দুইটা স্পেশাল গাড়ি দেখাবো প্যানোরামা কার্স থেকে ইনশাআল্লাহ, মনির ভাইয়ের সাথে থাকবে। তো চলুন আগে ভাইয়ের সাথে পরিচিত হয়ে নাই, গাড়ি কি থাকছে সেটাও জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে কোথায় আছি আর কি কি গাড়ি থাকছে?
আজকে আছেন প্যানোরামা কার্সে, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। আজকে দেখাবো দুটি গাড়ি, একটি টয়োটা axio গাড়ি, একটি দেখাবো টয়োটা উইশ, একটি দেখাবো প্রাইভেট, একটি দেখাবো সিডান।
জি।
আপনি axio দেখাই, 2014 মডেল, লাইট থেকে শুরু করে সামনে সব গাড়ির সাথে অরিজিনাল, স্টিল বাম্পার ইনস্টল করা আছে। আপনি সব গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। ভিতর থেকে সিট কভার করা আছে,
তো ভিতর থেকে একটু দেখাই দর্শক, দেখেন এটাতে কিন্তু খুব চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন ভিতরে। আবার যেহেতু সিট কভার করে আপনাকে নিয়ে নতুন করে আর কোনো খরচ করতে হবে না, টাচ আপ থেকে শুরু করে আপাতত সব কমপ্লিট। আর এটা মাইলেজও কিন্তু খুব বেশি না, মাত্র 63,000 সামথিং।
চাকাটা খুব নতুনের মতোই আছে,
এই যে দেখেন, মানে আপনি টায়ার বলেন, রিম বলেন, লাইট কন্ডিশন বলেন, রঙের কন্ডিশন বলেন, গ্লাস বলেন, all everything is okay.
গ্লাস সব original.
So এই গাড়িটা পেপারস ফুল আপডেট, নাম পরিবর্তন করা যাবে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, প্যানোরামা কাছ থেকে কত টাকায় পাচ্ছেন চলুন ভাইয়ের কাছ থেকে জানান।
এটা আস্কিন প্রাইস হচ্ছে 18 লক্ষ 80।
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো দর্শক সুযোগ আছে, লুফে নিতে পারেন ইনশাল্লাহ। যাদের লম্বা জার্নি করা পছন্দ, ঢাকার বাইরে যেতেই হয়, একটা ভালো গাড়ি খুঁজেন, পারফরমেন্সটা ভালো হতে হবে, তাদের জন্য বলতে চাই আছে টয়োটা উইশ গাড়ি।
উইশ 2012 মডেল, 18-তে registration, push start, 7 seat, sunroof, তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট, পাল কালার, সব গাড়ির সাথে অরিজিনাল।
এটা মডেল কত ভাইয়া? আবার চার চাকায় কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্লাস সেন্সর সিস্টেম সহই পাবেন। আবার যে সানরুফটা সেটা কিন্তু অ্যাক্টিভ সানরুফ ইনশাল্লাহ। আর ভিতরের দিকটা যদি দেখায়, দেখেন ভিতরের লুকসটাও কিন্তু খুবই চমৎকার আছে। সো যাদের একটা দারুণ গাড়ির প্রয়োজন, বিশেষ করে তেলের মধ্যে লম্বা একটা মাইলেজ দেবে ইনশাল্লাহ, ভালোভাবে চালানো যাবে, রাস্তায় কোনো রকম হ্যাসেল দিবে না, তাদের জন্য বলতে চাই 7 সিটার গাড়িটা নিতে পারেন, যেখানে চাইলে মিনিমাম 8 জন যাতায়াত করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই।
কত টাকা দাম থাকবে এটা?
এটা আস্কিন প্রাইস 22 লক্ষ 50।
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই,
আর একটা কথা বলে রাখি, এই গাড়িটাও কিন্তু নীরব ভাই নিজে এক্সপিরিয়েন্স করেছিলেন, এটা দিয়ে উনি কক্সবাজার ট্যুরে গিয়েছিলেন।
হ্যাঁ,
তো ভাইয়ের যে কথা সেটা হচ্ছে, ভাই আলহামদুলিল্লাহ ভালো একটা সার্ভিস এই গাড়ি থেকে পাইছি, যেটা অনেক সময় এই ধরনের গাড়িতে আসলে অনেকে বিলিভ করতে পারে না, বাট যারা এক্সপিরিয়েন্স করছে তারাই কিন্তু জানে যে এই গাড়িগুলো আসলে কতটা সুন্দরভাবে স্মুথলি ড্রাইভ করা যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
মানে নীরব ভাই একটা জিনিস আমাকে স্পেশালি বলেছে যে ভাই যখন হাইওয়েতে গাড়িটা টার্ন উঠে তখন আপনার কাছে মনে হয় না যে একটা গাড়িতে আপনি চালালে দেখা যায় যেটা জোর করে টার্ন উঠায় সেটা কিন্তু ভারী হয় অনেক, তাই না? কন্ট্রোল করা বেশি টাফ হয়ে যায়। বাট এই গাড়িটা এত ইজি হয়ে যায় তখন কিন্তু মানে আপনি যে স্পিডে টানেন না কেন গাড়িটা খুব সুন্দরভাবে স্মুথলি ড্রাইভ করা যায়।
অবশ্যই।
সেরকম একটা গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন, নিঃসন্দেহে বলা যায়, সরাসরি এসে দেখতে পারেন প্যানোরামা কার্সে, যেটার দাম কত ভাই?
22 লক্ষ 50 asking price.
Asking price. তো একটা হচ্ছে 18 সামথিং আর একটা হচ্ছে 22 সামথিং, দুটাই কিন্তু দাম নিয়ে কথা বলার অপশন আছে প্যানোরামা কার্স থেকে। ঠিকানাটা আরেকবার।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স। অনেক গাড়ি আছে, আপনারা অবশ্যই আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলিতে, তাহলে সবাই দেখতে পারবে, সবার জন্য উপকার হবে।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।